আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আসলে ফুলকে কিন্তু সকলেই ভালোবাসে, তাই চলে আসলাম একদম ফুল বাগানে। আপনাদেরকে একটু দেখিয়ে রাখি যে এখানে ফুলের চাষ হয়, যেটাকে আমরা বলি গাঁদা ফুল, ঠিক আছে? তো আমরা এখানে দেখাচ্ছি যে কত সুন্দর ফুল। আমি একটু নিজে দেখাই আপনাদের প্রিয় দর্শক। দেখেন, এটা হচ্ছে একদম আমরা আমি এই মুহূর্তে চলে আসছি ফুলের বাগানে। এই মুহূর্তে পানি দেওয়া হয়েছে দর্শক, এই দেখেন পানি দেওয়া হয়েছে, সেচ দেওয়া হচ্ছে। ফুলগুলোর আসলে খুবই যত্ন হচ্ছে আমাদের এই এখান থেকে হচ্ছে এই ফুলগুলো যখন তোলা হয়, এই ফুলগুলো হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। দেখেন, এটা হচ্ছে ফুলের বাগান। তো আসলে একটি অসাধারণ দৃশ্য, যেগুলো শহর অঞ্চলের মানুষরা অনেকেই মিস করে। দেখেন, একটু একটু ওদিকে যাই আমরা, একই একই ফুল বাগানে দুই রকম ফুল চাষ করছে। এটা হচ্ছে দেখেন একটু কি বলে লালচে কালারের, আর আরেকটা ফুল আছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে লালচে কালার গাঁদা ফুল। আর ঠিক দেখেন এটা হচ্ছে একেবারে হলুদ, একেবারে শস্য ফুলের মতো হলুদ, কি সুন্দর। মানে এই যে এই এই সাইডটা হচ্ছে দেখেন, দেখতেই পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে একদম হলুদ ফুল, আর এই সাইডটাতে হচ্ছে এটা একটু লালচে কালার। আসলে অসাধারণ একটি দৃশ্য, যেটাকে আসলে আমরা না দেখলে অনেক মিস করব। সত্যিই খুব অসাধারণ। এই ফুলগুলো আসলে সচরাচর সব জায়গায় চাষ হয় না। তো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলার ভিতরে, গান্নার ভিতরে এই ফুলগুলো চাষ করা হচ্ছে। তো আসলে খুবই মনোমুগ্ধকর দৃশ্য। পাশাপাশি এটা হচ্ছে একদম ফাঁকা মাঠের ভিতরে চলে আসছি। এই পাশে হচ্ছে ভুট্টা চাষ করছে। তারপরে আমি দেখিয়ে রাখি যে আপনাদের এই পাশে হচ্ছে ফুলকপি। দর্শক দেখেন, এই ফুলকপিগুলো কিন্তু একেবারেই একেবারেই ছোট। এই যে সবেমাত্র হচ্ছে, একদম ছোট ছোট হয়েছে, এখনও এটা বড় হয়নি। আরও হয়তো পনেরো দিন থেকে বিশ দিন পরে এগুলো কাটা হবে। আসলে এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে অনেকেরই ভালো লাগে। তো দেখি এই জমির মালিক হয়তো এখানে আছে, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
হুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে হচ্ছে এই জমির মালিক যিনি, সে এই জমিতেই আছে। তো আমি চাচার কাছে একটু জানতে চাইবো যে আসলে এই ফুলকপি চাষে কীরকম লাভবান হচ্ছে, বা এখন আমরা দেখতে পাচ্ছি ফুলকপিগুলো একদম ছোট ছোট। তো চাচা, আপনি একটু বলবেন যে এই কফিগুলো আর কতদিন পরে আপনি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এই কপিগুলো আর ধরেন সপ্তাহখানি।
আচ্ছা, যাই হোক, এই এই যে কফিগুলা এখনও হ্যাঁ সব এক সপ্তাহ পরে বিক্রি করবে।
কপিগুলো সপ্তাহখানি।
এখানে কয় শতক আপনি জমি লাগিয়েছেন?
এখানে আছে চোদ্দ শতক, চোদ্দ শতক।
চোদ্দ শতক জমির ভিতরে। আচ্ছা, চোদ্দ শতক জমিতে আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে চাচা একটু বলবেন?
আমার হচ্ছে খরচ হয়েছে চারা ধরো পনেরোশো চারা আছে,
আচ্ছা আচ্ছা
পনেরোশো চারা দু টাকা আড়াই টাকা পিস কিনে লাগাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, জোন জোন গিয়েছে চারটা,
হুম।
আর এমনি সার মাটি হাজার তিনেক গিয়েছে।
যাই হোক, আনুমানিক আপনার এই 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 জমিটুক চাষ করে দেখেন দর্শক, খুব সুন্দর গাছগুলো অনেক সুন্দর হয়েছে।
অনেক
তো আপনার এখানে খরচ বাবদ খরচ মানে খরচ যদি আপনি বাদ দিয়ে, এই এখন তো বর্তমান কাঁচা বাজার মূল্য তরিতরকারির দাম খুবই ভালো, এখন আপনার একটা আনুমানিক ধারণা যে আপনি কীরকম লাভবান হতে পারেন এতটুকু জমির ভিতরে?
কাঁচা, হ্যাঁ খুবই ভালো। এখন জিনিস এখন কাঁচা মালের কিছু তো বলা যায় না।
হ্যাঁ,
এখন যদি দাম যদি থাকে তো এই ওটা দেখা তিরিশ হাজার টাকা টাকা বেচা কেনা হবে, যদি কেজি কেজি মাল যদি হয়ে থাকে।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আমার এই চাচা ফুলকপি চাষ করে বলছে যে চোদ্দ শতক, তাই না?
হ্যাঁ, চোদ্দ শতক।
চোদ্দ শতক জমির ভিতরে যদি এক তিরিশ হাজার টাকা যদি এটা কতদিন পরে আর কি, শুরু থেকে কতদিন লাগে এই চাষটা উঠতে?
এটা শুরুতে আপনার হচ্ছে মাস দুই দু মাস
আচ্ছা, এক মাসের ভিতরে, এক দুই মাসের ভিতরেই চাষটা উঠে যাবে।
মানে লাগিয়ে নিয়ে লাগিয়ে দিয়ে পুরো এক মাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, দেখাইয়া রাখলাম যে আসলে চোদ্দ শতক জমির ভিতরে আমার এই চাচা দুই মাসের ভিতরে তিরিশ হাজার টাকা লাভবান হবে। তো যাই হোক, পরবর্তীতে ভিডিওতে আপনাদের আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।